বহুকাল ইউরোপে পড়াশোনা করে আসা এই বিশেষজ্ঞ চিকিৎসক বললেন, হ্যাঁ, আমার হুকুম আছে, আমার ফাদার এলেও তাকে বাইরে অপেক্ষা করতে হবে। একটি হাসপাতালে চেক আপের জন্য গিয়েছেন সৈয়দ শামসুল হক। একজন স্বনামধন্য কৃতি চিকিৎসক হাসপাতালটি গড়ে তুলেছেন। সাধারণ মানুষের উপকারে যেন হাসপাতালটি লাগে, সেটাই ছিল তার লক্ষ্য। এ ঘটনার কিছুদিন আগে সেই মানবিক চিকিৎসক মারা গেছেন। সৈয়দ হককে হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে দেখা করার জন্য এই হাসপাতালেরই আরেকজন বড় চিকিৎসক পরামর্শ দিয়েছেন। তার কথা মতো পরদিন সকাল ৮টায় সৈয়দ হক হাজির হয়েছেন হৃদরোগ বিশেষজ্ঞের দরজায়। ঢুকতে যাচ্ছেন, এ সময় দরজায় দাঁড়ানো পিয়ন হাত তুলে দরজা রোধ করে দাঁড়ালো। সৈয়দ হক পিয়নের দিকে তাকালেন। পিয়ন বললেন, ভিতরে যেতে পারবেন না। সৈয়দ হক হাতে থাকা কাগজটা দেখালেন, জানালেন সকাল ৮টায় বিশেষজ্ঞের সঙ্গে সাক্ষাৎ করতে হবে। পিয়ন নির্বিকার মুখে বললেন, ডাক্তার সাহেবের হুকুম, তার ফাদার এলেও বাইরে দাঁড়াতে হবে। হ্যাঁ, পিয়ন সাহেব ফাদার শব্দটাই উচ্চারণ করেছিলেন, আব্বা বা বাবা নয়। তৎক্ষণাৎ সৈয়দ হকের মনে পড়ে গেল নীরদ সি চৌধুরীর একটি উক্তির কথা। তিনি লিখেছিলেন, অক্ষর জ্ঞানহীন বা স্বল্প শিক্ষিত ব্যক্তিরাও সময় শব্দের বদলে টাইম ইংরেজি শব্দটি ব্যবহার করে। এর পেছনের মানসিকতা ভেবে দেখার মতো। শেষ পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে দেখা হয়। তার নির্বিকার চেহারায় কোনো মমত্ব নেই। তিনি ইসিজি করে ফিরতে বলেন। ইসিজি করে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে ফিরে আসার পর একটা প্রশ্ন সৈয়দ হকের মনের মধ্যে কিলবিল করতে থাকে। শেষ পর্যন্ত সৈয়দ হক প্রশ্নটা করেই বসেন চিকিৎসককে, আচ্ছা, আপনি কি আপনার পিয়নকে সত্যিই বলেছেন আপনার বাবা এলেও তাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে? কি উত্তর দিলেন ভদ্রলোক? বহুকাল ইউরোপে পড়াশোনা করে আসা এই বিশেষজ্ঞ চিকিৎসক বললেন, হ্যাঁ, আমার হুকুম আছে, আমার ফাদার এলেও তাকে বাইরে অপেক্ষা করতে হবে। সৈয়দ হক লিখেছেন, এ দেশে শিক্ষা মানুষকে অমানুষ করেছে, বাপকে ফাদারে পরিণত করেছে।